তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা সব সময় বই নিয়ে বসে থাকো, আবার কিছুজন রয়েছে যারা খুব কম সময় পড়াশোনা করো, কিন্তু যেটুকু করো খুব মন দিয়ে করো। তাই তোমরা কম পড়েও তাড়াতাড়ি অনেক জিনিস শিখে ফেলতে পারো। কোনো স্টুডেন্ট দিনে কতটা পড়ছে, eighteen hours নাকি twenty hours, এগুলো কিন্তু এখনকার এক্সাম সিস্টেমে কোনো ম্যাটার করে না, বরং একজন স্টুডেন্ট কিভাবে পড়ছে সেটাই হলো আসল কথা। প্রথমেই বলি, যে কোনো পড়া মাথায় ঢোকাতে গেলে পড়ার মাঝখানে ছোট ছোট ব্রেক চাই। ওয়ান অ্যান্ড হাফ আওয়ার পড়লে তারপর টেন মিনিটসের একটা ব্রেক খুব জরুরি, এতে ব্রেন পড়াটাকে তাড়াতাড়ি অ্যাডপ্ট করতে পারে। যে কোনো কবিতাকে সবসময় সামারি অনুযায়ী মনে রাখলে কবিতার যে কোনো জায়গা থেকেই কোয়েশ্চেন আসুক না কেন তোমরা লিখতে পারবে, কোনো অসুবিধে হবে না। আগের বছরের কোয়েশ্চেন এবং আগের বছর চলে আসা কবিতার সামারি বা চরিত্র চিত্রণগুলো সম্পূর্ণভাবে বাদ দিয়ে পড়ো। রিপিটেশন খুব কম হয়, এতে সময় অনেক বাঁচবে। এছাড়া ক্লাস নোট ফলো করো, ইউটিউব থেকে সেই বিষয়ে আলোচনা করা, নিজের সঙ্গে সেই পড়াটাকে রিলেট করা, নিজে বুঝে অন্যকে বোঝানোর চেষ্টা করা, এগুলো কিন্তু খুব প্রয়োজন হয়ে পড়েছে আজকের দিনে। একদিনে একটাই সাবজেক্ট না পড়ে মাল্টিপল সাবজেক্ট একটু একটু করে পড়া ভালো, পড়াটা ইন্টারেস্টিং হয়, একটা মনোটোনাস ফিল আসে না, সুতরাং পড়াটা মনেও থাকে। বেশি দিন মনে রাখার জন্য রিভিশন করা খুব দরকার, এতে মনে রাখা সহজ হয়। মাঝে মধ্যে পুরনো পড়া ঝালাই করে নিলে ভুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। তাহলে এই আইডিয়াগুলো ফলো করো এবং কত কম সময়ে দেখবে তোমাদের পড়া অনায়াসেই হয়ে যাচ্ছে। আর এরকম আরো অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল Matricula Bangla কে অবশ্যই ফলো করো এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। আজ তাহলে আসি, টাটা।